মন্তব্য যে বা যারা করেছেন সেই মন্তব্য শুনে যদি কারুর অন্য কোনো কিছু মনে হয়, যিনি মন্তব্য করেছেন আর যারা শুনেছেন তাদের দুজনের ক্লারিফিকেশনের বিষয়।
বলছি খাটের তলায় টাকা, খাটের তলায় শুয়োর।
দেখুন, আমার মনে হয় যে এই ভদ্রলোক সংখ্যালঘু সম্প্রদায়কে পশ্চিমবঙ্গের তৃণমূল এবং তৃণমূলের পুলিশ অপরাধ করলেই তবে তাকে টিভিতে চিনবে, পরীক্ষায় তাকে ফার্স্ট হতে হবে না, সমাজসেবায় ফার্স্ট হতে হবে না, ভালো শিক্ষক হতে হবে না, ডাক্তার হতে হবে না, সাংবাদিক হতে হবে না। মুসলমান সমাজকে মুসলমান সমাজকে চুরি জোচ্চুরি বোম বাদায় যদি অভ্যস্ত করা যায় এবং যারাই করতে পারবেন তাদের নেতামন্ত্রী বানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তার পুলিশকে দিয়ে এই নিদানটা দিয়ে দিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে মুসলমান সম্প্রদায়ের কিছু মানুষ সেই পাল্লাটায় পড়ে গেছেন। আমাদের তাদেরকে সেখান থেকে টেনে বার করে আনতেই হবে, নাহলে পশ্চিমবঙ্গের ধ্বংস খুব তাড়াতাড়ি এবং পশ্চিমবঙ্গের এই গলি দিয়ে ভারতবর্ষের ধ্বংস খুব তাড়াতাড়ি।
যো হামারা সাথ হামারা বিকাশ, আজকে শুভেন্দু অধিকারী বলেছেন। আমি গোল গোল কথা শুনতে পছন্দ করি না, ডাইরেক্ট কথা আমি জিজ্ঞাসা করবো পাপিয়া অধিকারীকে, রুদ্রনীল ঘোষকে। যো হামারা সাথ হামারা বিকাশ, তাহলে সংখ্যালঘুদেরকে কি চান না ইনারা? পরিষ্কার জানাক। রুদ্রনীলের গোল গোল কথা আজকে আমি শুনবো না, আর পাপিয়া অধিকারীরও শুনবো না। শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন সাপোর্ট করেন, ইয়েস অর নো?
না, শুভেন্দু বাবু তো কি বললেন যে আমার সাথে আমি তার সাথে। শুভেন্দু বাবু পরিষ্কার বলেছে যে আমার সাথে আমি তার সাথে। সবাই যদি আমার সাথে থাকে আমি সবার সাথে থাকবো, সবাই মিলে একসাথে বিকাশ করব। এইটার মধ্যে কি গোলমাল আছে আমি তো বুঝতেই পারছি না।
কথাটা তাই, সেই ক্ষেত্রে কেউ কেউ অন্য কোনো মানে করতে চাইছেন। আমার যেটা মনে হয় যে নরেন্দ্র মোদীজি আমাদের পার্টি যে কথাটা বলেছে যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই কথাটাই মূল মন্ত্র। এবার কিছু মানুষ রয়েছেন যারা কি চাইছেন কোনো রাজনৈতিক দলের থেকে, কোনো সরকারের থেকে, তারা কতটা তাদের ডিমান্ড পূরণ হলে তারা খুশি হবেন বা কারা তাদের অধিকার কেড়ে নিলে তারা খুশি হবেন, আমার মনে হয় সেই ক্ষেত্রে মানুষের মধ্যে একটা দোদুল্যমানতা এসেছে, সেটা স্পষ্ট হওয়াটা দরকার।
স্পষ্ট হওয়া মানে কি আপনারা সংখ্যালঘু ভোট পাননি? আপনারা লোকসভায় সংখ্যালঘু ভোট পাননি?
হ্যাঁ, সংখ্যালঘু মানে তো শুধুমাত্র কোনো একটা দুটো সম্প্রদায় তো নয়। সংখ্যালঘু যেমন মুসলমান সম্প্রদায় পশ্চিমবঙ্গে যদি আমি ধরি, তারা সংখ্যালঘু নন, কারণ সংখ্যালঘু যাদের বলা হয় তারা হচ্ছেন পাঁচ পার্সেন্টের আশেপাশে। আর আমাদের এখানে যারা মুসলমান সমাজের মানুষ তারা তিরিশ শতাংশের উপরে চলে গেছেন। তো সেইভাবে দেখতে গেলে আমাদের এখানে অন্তত আমার তো নিজের মনে হয় যে মুসলমান সমাজ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু।
এখন আর সংখ্যালঘু নয়, ক্রমাগত তাদের পপুলেশনেরও বাড়ছে এবং তারা সংখ্যালঘু নয়, কিন্তু তারা আমাদের কাছে থ্রেটও নয়। আমরা কাউকে ভয় পাই না, তারা আমাদের থ্রেটও নয়। কারণ সনাতনীরা, সনাতনী হিন্দুরা, আমরা সারা ভারতবর্ষে শুধু সংখ্যায় নয়, আমাদের মানবাধিকারে এবং আমাদের আমাদের পলিসিগত দিক থেকে আমরা সবসময় সংখ্যা গুরু।
একটা কথা আমি জানতে চাইবো, বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে এই খাটের তলায় টাকা, খাটের তলায় সুড়ঙ্গ।
দেখুন, আমি তার আগে পাপিয়াদির লাইনটা মেনে নিয়ে বলি যে সেটা হচ্ছে যে যারা দেশকে ভালোবাসেন, যারা স্বধর্মে প্রীতি এবং অন্য ধর্মে সম্প্রীতি রাখেন, যারা এই দেশটার মধ্যে নিজেদের কাজ দিয়ে নিজের ভালো এবং দেশের ভালো করতে চান, তিনি যে কোনো সম্প্রদায়ের মানুষ, তারা আমাদের সবার প্রিয়। তাদেরকে নিয়ে গিয়ে চলতে হবে। মানুষকে নিজের ভালোটাও বুঝতে হবে। যে মানুষ আমার চাল ডাল রেশন চাকরি বাকরি চুরি করছে, আমি যদি তাকে সাপোর্ট দিই, সে আরো দশটা ভালো মানুষের ক্ষতি করছে, এটাও কিন্তু মানুষকে ভাবতে হবে আমার মনে হয়। আর বাকি মন্তব্য যে বা যারা করেছেন, সেই মন্তব্য শুনে যদি কারুর অন্য কোনো কিছু মনে হয়, যিনি মন্তব্য করেছেন আর যারা শুনেছেন তাদের দুজনের ক্লারিফিকেশনের বিষয়।
খাটের তলায় সুড়ঙ্গতে আগেকার দিনে হতো, ওইসব নবাব বাদশাদের ওখানে খাটের তলায় সুড়ঙ্গ করে সেখান থেকে পালিয়ে যাওয়ার একটা দেবী,
দেবী চৌধুরানীতে আমরা পড়েছিলাম যে পরিষ্কার যখন বহিঃশত্রু আক্রমণ করে, যারা রাজ্য বা দেশ বাঁচাবার, দেশবাসীকে বাঁচাবার লড়াই করত, তখন তাদের ওইরকম একটা সুড়ঙ্গ করা থাকতো।
তখন তারা সুড়ঙ্গ করা থাকে।
কিন্তু এবার দু নম্বরই মাল, দু নম্বরই নোট, দু নম্বরই সোনা পাচারের জন্য পুলিশের নাকের ডগায় পুলিশ বা তৃণমূলের নেতারা না জানলে এই ঘটনা যে ঘটতে পারে না, এ পশ্চিমবঙ্গের মানুষও জানে, মিডিয়াও জানে।
কিন্তু আরেকটা কথা, মুসলমানরাই কিন্তু মুসলমানদের কলঙ্কিত করছে। সব মুসলমান এরকম নয়, আমি বহু মুসলমানকে জানি, তারা অনেক সব দিক দিয়ে ভালো, মানুষ হিসেবে ভালো, তাদের কর্মদক্ষতা, তাদের কার্যক্রম অনেক ভালো, খুবই ভালো। কিছু মুসলমান যারা এই ধরনের কাজ করছেন, তারা কিন্তু মুসলমান পুরো জাতিটাকেই কলঙ্কিত করছেন। সুতরাং আমি সেই সব ভালো মুসলমানদের বলবো, এখানে না গুড অ্যান্ড ইভিল এসে এসে যাচ্ছে, সেই গুড মুসলমানদের বলবো আপনারা ইভিল মুসলমানদের আপনারা নিজেরা একটুখানি তাদের দিকে খেয়াল রাখুন, তারা নিজেরা যেন সাবধান হয়ে যায়।